প্রবাস ফেরত ভাই ও বোনেরা, আজকে একটি বিষয়ে কথা বলবো। যারা প্রবাস থেকে ফেরত আসছেন, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। এলাকাতে একজন মহিলা 2-3 দিন ধরে আমাদের এলাকায় ঘুরতেছে, তারপর বলতেছে যে সরকার থেকে নাকি 70,000 টাকা দেওয়া হবে। 4 দিন ট্রেনিং করার পর 70,000 টাকা দুই ধাপে দেওয়া হবে। প্রথম ধাপে দেওয়া হবে 40,000 টাকা, পরের ধাপে দেওয়া হবে 30,000 টাকা, এরকম বলতেছে। তারপর আমরা সবাই চলে আসলাম সকাল সকাল ভেলানগর চিনিশপুর। এখানে আমরা আছি প্রায় 25 জন লোক। এখানের সবাই কিন্তু কর্মজীবী। এই অফিসের ঠিকানা হলো ভেলানগর তিতাস গ্যাস রোড, চিনিশপুর, নরসিংদী। এ ধরনের মহিলারা আপনাদের কাছে আসতে পারে, এদেরকে মাঠ পর্যায়ে কাজ করার জন্য রাখা হয়েছে। যখন সরকার থেকে কোনো অনুদান আসে প্রবাসীদের জন্য, তখন কিন্তু অনলাইনে সব জায়গায় পাওয়া যায় এবং নিউজও কিন্তু পাওয়া যায়। যে উদ্দেশ্যে একজন মহিলা মানুষে বলছে যে 70,000 টাকা পেয়েছে, প্রথম ধাপে পেয়েছে 40,000 টাকা, তারপর পেয়েছে 30,000 টাকা, টোটালে 70,000 টাকা পেয়েছে। আমরা তাকে সবাই বিশ্বাস করে তারপর অফিসে আসি সকাল সকাল 9টার দিকে। এখানে আমরা প্রায় 25 জন লোক এসেছি, তারা কিন্তু সরকার থেকে 13,500 টাকা সবাই পেয়েছে। যে মহিলা এখানে আমাদের নিয়ে আসছে সবাইকে, সে বলছে আবারও সরকার পক্ষ থেকে 70,000 টাকা করে দেওয়া হচ্ছে। এখন অফিসে চলে আসলাম। এই যে দেখতেছেন, এটা হলো অফিস। এখন এই গেট দিয়ে কিন্তু আমি ভিতরে ঢুকবো, আর ভিতরে কি অবস্থা আমি দেখাচ্ছি আপনাদের। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে থাকেন, তাহলে সম্পূর্ণ ঘটনা বুঝতে পারবেন। এখন দেখতেছেন সবাই কিন্তু ভিতরে বসে আছে, আর সবাই কিন্তু আনন্দিত। 70,000 টাকা করে আবারও সব সরকার পক্ষ থেকে পাবে, এই জন্য সবাই আনন্দিত আছে। যখন শুনলো এখান থেকে কোনো সরকারি অনুদান দেওয়া হয় না, তারপর সবাই চলে আসলো বাহিরে। এ ধরনের প্রতারণামূলক মহিলা থেকে সাবধানে থাকবেন সবাই। এটা হলো সাইনবোর্ড।